কি হলো ড্রাইভার?
আমি দেখছি স্যার, ইঞ্জিনে কোনো প্রবলেম হয়েছে বোধহয়।
অপূর্ব।
স্যার, মনে হচ্ছে মেজর প্রবলেম হয়েছে, মেকানিক ছাড়া তো ঠিক হবে না।
তাহলে এখন উপায়?
আপনি চিন্তা করবেন না, আমার একটা পরিচিত গ্যারেজ আছে এখানে, আমি ওখানে কল করে দেখি কাউকে পাঠায় কিনা।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে স্যার, মেকানিক একটা গাড়ি দেখতে গিয়েছে, ঘন্টা দুয়েক পরে আসবো বললো।
তাহলে আর কি, তুমি এখানে ওয়েট করো, আমি একটু চারপাশটা ঘুরে দেখি। আহ, কি সুন্দর, একদম আমাদের গ্রামের মতো।
ছি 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 ছি। আরে ছি ছি ছি, এ কি অবস্থা করলো!
আরে দেখো দিনি কি অবস্থা, আপনার সারা গায়ে কাদা লাগলো কি করে?
আরে এক কানা ড্রাইভার এদিক দিয়ে যেতে গিয়ে পুরো গা ভিজিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কি আর করা যাবে, সে কি আর ইচ্ছা করে দিয়েছে? দেখুন, যা হবার তা হয়ে গেছে, এখন শুধু শুধু তাকে খারাপ কথা বলে কি হবে বলুন?
সে তো ঠিকই, কিন্তু এভাবে কজনই বা ভাবে বলুন? আপনি তো খুব ভালো মনের মানুষ।
আমার গাড়িটা একটু প্রবলেম হয়েছে, ওটা ঠিক হতে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা লাগবে। একটু জল পেলে ফ্রেশ হতাম।
ওই মাঠটার পরেই আমার বাড়ি, আপনি আমার বাড়িতে গিয়ে জামা কাপড় কেচে শুকিয়ে নিতে পারেন।
উনি ঠিকই বলেছেন, আপনি বরং সেটাই করুন, পরে আমি গাড়িটা সারিয়ে নিয়ে যাচ্ছি।
আরে ও তো চিন্তা করছেন কেন, উঠে বসুন তো।
আরে আপনাকে শুধু শুধু কষ্ট দেওয়া কি ঠিক হবে?
আরে মানুষ হয়ে যদি মানুষের উপকার না করি তাহলে কিসের জীবন?
এত বাজার করে নিয়ে যাচ্ছেন, বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি?
অনুষ্ঠান বলতে আমার মেয়ে ময়না, তাকে ছেলেপক্ষ দেখতে আসছে।
ময়না? আচ্ছা, আপনাদের গ্রামের নামটা কি?
বাহাদুরপুর।
বাহাদুরপুর। ময়না।
কি রে, আজকে যে তোর মজনু এখনো এলো না?
সত্যি ময়না, তুই যে কি দেখে ওর প্রেমে পড়েছিলি?
তোরাও শুরু করে দিলি। তোরা জানিস না আমি কেন ওর সঙ্গে সম্পর্ক রাখি?
হ্যাঁ, তা কি আর আমরা বুঝি না?
তোরা ছাই বুঝিস, শুধু ফাইনাল এক্সামের নোটসগুলো নেওয়ার জন্যই এই প্রেমের খেলা।
তাই?
তাছাড়া কি, তোরাই বল না, ওরকম একটা লোয়ার ক্লাস ফ্যামিলির ছেলের সঙ্গে আমি প্রেম করতে পারি? আমাকে দেখে কি তাই মনে হয় তোদের? শুধু ও পড়াশোনায় ভালো, তাই সাজেশন নোটস এসব নেওয়ার জন্যই ওর সঙ্গে সম্পর্কটা রাখি।
আমিও সেটাই ভাবি, তোর মতো একটা মেয়ে ওরকম ছাগলের সাথে প্রেম।
তাছাড়া আমার আব্বু ওরকম একটা ছেলের সঙ্গে আমার কখনোই বিয়ে দেবে না।
ওই দেখ, তোর মজনু চলে এসেছে।
তাহলে আর কি, চল ও একটু লায়লা সাজুক।
ঠিক আছে, তোরা চ, আমি আসছি।
আচ্ছা
ঠিক
ঠিক আছে,
আয়।
আছে।
চল।
এই নাও, আমি সবগুলো খুব সুন্দরভাবে লিখে দিয়েছি, এগুলো ভালো করে পড়ে নেবে, এক্সামে কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ও হাসু, তুমি আছো বলেই আমি রাত্রিবেলায় আরাম করে শুয়ে শুয়ে তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে পারি।
স্বপ্নে কি দেখো, আমি বসে বসে তোমার নোট লিখছি।
তুমিও না।
জানো, আমাদের গ্রামে এত লোডশেডিং হতো, আমরা রাতে ঠিকমতো পড়তেই পারতাম না, তাই রাত জাগার অভ্যাসটাও ছিল না।
তাহলে তো তোমার এখন রাত জাগতে খুব কষ্ট হয় নিশ্চয়ই।
না না, আমার কিচ্ছু মনে হয় না, তোমার জন্য আমি হাজার রাত জাগতে পারি।
তাই বুঝি।
তাছাড়া আমাদের মেসে সবাই রাত জেগেই পড়াশোনা করে, কোনো অসুবিধা হয় না।
কোন অজগায় যে তোমাদের বাড়ি, আমাদের গ্রামে কখনো কারেন্টে যায় না।
আচ্ছা, তোমাদের গ্রামের নামটা কি?
বাহাদুরপুর।
তুমি চলে এসেছো? দাও দাও ব্যাগগুলো দাও, ওরা আবার একটার মধ্যে চলে আসবে।
এ নাও সবজি, এ নাও, এরাতে মাছ আছে দুই রকম, খাসির মাংস আছে, এটাও নাও।
ইনি কে? আর ওনার এই অবস্থা হলো কি করে?
ও ভালো কথা, তুই ওকে নিয়ে যা তো মা, ওনার জামা কাপড় খুলে কেচে দে, আর আমার কিছু একটা ওনাকে পরতে দে।
আপনার কিছু একটা?
এই বাড়িতে আমার আব্বুই একা পুরুষ মানুষ, আপনি চাইলে আমার একটা চুড়িদারও পরতে পারেন।
সব সময় বদমাইশি। যা, ওকে নিয়ে যা।
আসুন আমার সঙ্গে।
কিন্তু ওনার এ অবস্থা কি করে হলো?
আর বলো না, আমি রাস্তা দিয়ে আসছি, তারপর।
আচ্ছা, আপনার নাম কি ময়না?
না, আমার নাম রুবিয়া, ময়না আমার দিদি। দিন আপনার জামাটা আমাকে দিন, আমি কেচে দিচ্ছি।
আরে এ কি করছো, বোতাম খুলছো কেন?
চুপ করে দাঁড়াও, কি সব পরে সারাদিন ঘুরে বেড়াও দেখেছো একবার?
এটা আমার মা কিনে দিয়েছে আমায়।
যেমন তুমি তেমন তোমার মা, দুজনেই পছন্দ থার্ড ক্লাস।
এ তুমি কি বলছো?
দেখো আমাদের পরীক্ষা হয়ে গেছে, তুমি এখন যাও না তোমার মায়ের কাছে গিয়ে আদর খাও। কি মনে করছে তোমাকে?
তোমাকে কে বললো আমি বাড়ি যাব? এখনই তো আসল সময়, চাকরি পরীক্ষার জন্য এখন থেকে তো খাটতে হবে।
সে তুমি যা ইচ্ছা করো। দেখি কি যে পড়ে থাকে। এই জামা দুটো আর এই প্যান্ট দুটো তোমাকে বকশিস হিসাবে দিয়ে গেলাম।
বকশিস মানে?
এই যে এই 2 বছর ধরে তুমি আমাকে গাইডে রাখলে, অনেক নোটস জোগাড় করে দিলে, আমাকে পরীক্ষা দিতে অনেক সাহায্য করলে, সে বকশিস।
সে তো আমরা দুজন দুজনকে ভালোবাসি সেই কারণে।
ভালোবাসা my food, ভালোবাসা my food. তুমি ভাবলে কি করে তোমার মতো একটা অজগ্রামের ছেলেকে আমার মতো মেয়ে প্রেম করবে?
ময়না,
দেখো আমি তোমার সঙ্গে যে কারণে সম্পর্ক রেখেছিলাম সেটা হয়ে গেছে। এক্সাম শেষ, তোমার আমার সম্পর্ক শেষ।
তার মানে?
হ্যাঁ তার মানে তাই। এই 2 বছরের বকশিস হিসাবে তোমাকে এই দুটো জামা প্যান্ট দিয়ে গেলাম। আরো কিছু লাগলে আমাকে বলো, আমি দিয়ে দেব।
তার মানে সব মিথ্যা ছিল? তুমি কি কখনো আমাকে ভালোবাসোনি?
নিজেকে আয়নায় দেখেছো কখনো? তুমি ভাবলে কি করে তোমার মতো একটা গেঁয়ো ভূতকে আমার মতো একটা মেয়ে প্রেম করবে?
দেখো এক্সাম শেষ হয়ে গেছে, আমার কোর্স কমপ্লিট হয়ে গেল, আমাকে আর একটা বছর সময় দাও, আমি অনেক বড় চাকরি করে দেখাবো।
চাকরি? আর তুমি শহরের ছেলেদের সঙ্গে কম্পিটিশনে টিকে থাকতে পারবে? চাকরি পেতে হলে শুধু ভালো রেজাল্ট হলেই হয় না, আরো অনেক ট্যালেন্ট লাগে। তার চেয়ে বরং তুমি গ্রামে ফিরে যাও, সেখানে গিয়ে একটা মুদিখানার দোকান খুলে বসোগা।
পরামর্শ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আত্মসম্মানে লাগলো। কি করবো বলো, আমার একটা টার্গেট আছে, কোনো একটা বড় কোম্পানির কোনো বড় পদে চাকরি করা ছেলের সঙ্গে আমি বিয়ে করব।
স্মৃতিগুলো কি ভুলতে পারবে?
ভুলতে তো তাকে হয় যে মনে থাকে। আমি তো কোনোদিন তোমাকে আমার মনে জায়গাই দিইনি, জায়গাই দিইনি।
নিন, এটা পরে নিন।
হ্যাঁ। বলছি তোমার দিদি ময়না, তিনি কোথায়?
আজ দিদিকে দেখতে আসবে তো, তাই একটু পার্লারে গিয়েছে। আসুন।
আপনার মেয়েকে যিনি দেখতে আসছেন উনি নিশ্চয়ই খুব বড় চাকরি করেন।
হ্যাঁ, আপনি ওয়ান টপ কোম্পানির নাম শুনেছেন?
One top? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শুনেছি, সে তো অনেক বড় কোম্পানি।
মতিন ভাই ওই কোম্পানির একজন ডিরেক্টর।
মতিন? মতিন বিশ্বাস?
হ্যাঁ, তুমি ওকে চেনো?
না, তবে নামটা শোনা শোনা লাগছে।
হ্যাঁ, ও খুব ভালো ছেলে, কোম্পানি তোর অনেক নাম। ওর বোন রুকসানার কাছ থেকে শুনেছি কোম্পানি তোর অনেক সুনাম।
রুকসানা?